পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষের ভিড়ে। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। পুরনো ইতিহাস ফিরে পেতে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পূর্ণ করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পূর্ণ করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে পেতে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে। সবাই আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই। আমরা আসলে অসহায়, বাংলাদেশের একটি দরিদ্রতম একটি দেশ। আমরা বন্যার্ত মানুষের পাশে আমরা সবাই দাঁড়াবো, গরিব দুঃখী মধ্যবিত্ত সবাই। আমরা আসলে অসহায়। আমরা এই বন্যার্ত মানুষের জন্য কিছু করতে হয়তো পারবো না। যে যে তার সামর্থ্য আছে সে অবশ্যই তাদেরকে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।